তো হ্যালো গাইস, তো বেস্ট ক্লাব অ্যাপসে তোমরা কিভাবে ম্যাচে জয়েন করবে। তো এখানে লুডো ম্যাচে চলে আসবে সর্বপ্রথম। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ম্যাচ আছে। তো এখান থেকে তোমরা যে ম্যাচটি খেলবে, তো তোমাদেরকে তোমাদের ওয়ালেটে টাকা থাকতে হবে। তো তারপরে প্লে অপশনে যাবে। তো যাওয়ার পরে এখানে লুডো ম্যাচে চলে গেলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছ 31 টাকা থাকতে হবে তোমাদেরকে। তো এখানে ম্যাচে আমি জয়েন দেব, তো জিতলে পরে 50 টাকা। তো আমি ম্যাচে জয়েন দিলাম। তারপর এখানে চলো গেম নেম, তোমার লুডো কিং গেমে যে নাম সেই নাম দেবে। তোমারটা এখানে ফাহিম খান দেওয়া আছে, তো আমি এটা দিয়ে সেরে জয়েন নাও দিলাম। তো এখানে আমি জয়েন দিলাম, দেখতে পাচ্ছ জয়েনেট হয়ে গেছে। তো এই রুম আইডি হচ্ছে তোমরা 5 মিনিট আগে পাবে, 5 মিনিট আগে ম্যাচ শুরু হওয়ার। এখানে যে টাইম দেখতে পাচ্ছ 11:25 AM, মানে প্রায় 11:30 ওইদিকে। তো তোমরা 5 মিনিট আগে এখানে এসে তোমরা যে ম্যাচে জয়েন দিছো, তো এখানে এসে তোমরা 5 মিনিট আগে রুম আইডির উপরে ক্লিক দিলে পরে রুম আইডি পেয়ে যাবে। তো রুম আইডি পাওয়ার পরে তোমরা হচ্ছে লুডো কিং গেমে চলে যাবে। তো আমি লুডো কিং গেমে চলে যাই আগে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি
চলে আসলাম লুডো কিং গেমে। তো এখানে তোমরা এই প্রোফাইল অপশনে ক্লিক দেবে। তো এই প্রোফাইল অপশনে ক্লিক দেওয়ার পরে
তো তোমরা এই প্রোফাইল অপশনে ক্লিক দেবা। তো প্রোফাইল অপশনে ক্লিক দেওয়ার জন্য এই কর্নারে এইখানে ক্লিক দিবা। তো আমি ক্লিক দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার গেমের নাম। তো এই নামটা তোমরা ম্যাচে জয়েন করার সময় এখানে দিয়ে দেবা। তো দেওয়ার পরে তোমরা ম্যাচে কীভাবে জয়েন করবে, তো এখানে দেখতে পাচ্ছ প্লে উইথ ফ্রেন্ড। তো প্লে উইথ ফ্রেন্ডে ক্লিক দিবা। দেওয়ার পরে এখানে জয়েন, এই যে জয়েনে ক্লিক দিবা। তো জয়েনে দেওয়ার পরে যে ওই যে রুম কোডটা পাবা এখান থেকে, তো রুম কোডটা এখানে দিয়ে সেরে জয়েন রুমে দিলে পরে তোমরা কিন্তু ম্যাচে জয়েন হয়ে যাবে। তো তোমরা যেভাবে ম্যাচে জয়েন হবা, তো এটা তো আশা করি বুঝে গেছো। আর যেভাবে তোমরা হচ্ছে অ্যাড মানি করবা, তো চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবো। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল।